অভ্যুত্থান হবে, ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালাবে। আমরা যখন এই বন্যাটা হঠাৎ করে হলো, আমরা কেউ চিন্তা করিনি এত বড় একটি দুর্যোগ বাংলাদেশের ওই অঞ্চলটিতে হবে, যেটা পূর্বের ইতিহাসে আমরা এইভাবে দেখতে পাই না। সেই জায়গায় হঠাৎ করে আমরা যখন এই স্টেপটি নিয়েছি, আমাদের কিন্তু আগের এই অভিজ্ঞতাটুকু ছিল না। সেই জায়গা থেকে আমাদের যেটা দেখা গিয়েছে যে যারা বাংলাদেশের জনমানুষ যেদিন যে যেভাবে পেরেছে এসেছে, যেদিন মানুষ বেশি ছিল সাপোর্ট বেশি ছিল বেশি গিয়েছে, যেদিন কম ছিল কম গিয়েছে। এটা টোটাল একটা ভ্যারিয়েবল জিনিস ছিল, ফিক্স কিছু ছিল না। আমরা এই অভিজ্ঞতাটি প্রথম ফেস করছি। এটা মানতে বিন্দু মাত্র সমস্যা নেই যে যেহেতু আমাদের অভিজ্ঞতার ঘাটতি ছিল বা আমরা আগে এটা এক্সপেরিয়েন্স করিনি, আমাদের কাজের মধ্য দিয়ে কিছু সীমাবদ্ধতা ছিল। আমরা যদি আগের এটা এক্সপার্ট হতাম হয়তো এর চেয়ে বেটার আপনি কোনো একটা সিনারিও দেখতে পেতেন, কিন্তু যেহেতু আমাদের সীমাবদ্ধতা ছিল, এই জায়গাগুলোতে অভিজ্ঞতার ঘাটতি ছিল, সেই জায়গায় কাজটি যতটুকু প্রত্যাশিত তার চেয়ে কিছুটা কম আঙ্গিকে হয়েছে। কিন্তু এটি আমরা আমাদের জায়গা থেকে বলতে পারি যে চেষ্টার কোনো ঘাটতি ছিল।